আরে আবরার ভাইয়া, তুমি?
তোর ভাই কোথায়? তোর যদি একটু আসতে বল।
ভাইয়া।
হ্যাঁ লিপি, কি হয়েছে?
আবরার ভাইয়া এসছে, তোমাকে ডাকছে।
কি রে আবরার, তুই আমাদের বাসায়? আয়, ভেতরে আয়।
না, ভিতরে যাবো না। তুমি একটু ভিতরে যা তো, কথা বলবো ওর সাথে।
জি ভাইয়া।
দেখ আবরার, আমি স্যারকে মানে খালুকে জানিয়েছি, কারণ আমি আমার জায়গা থেকে, দায়িত্বের জায়গা থেকে সৎ থাকতে চাই। আমার দিক থেকে আমি সঠিক, তোর দিক থেকে হয়তো ভুল।
তুই টাকার কথাটা বাবাকে বলেছিস, that's not my problem. আমি যেদিন আরেকটা কথা বলেছিলাম তোকে স্যাক করবো, তোর কেন বলেছিস?
কি বলছিস এগুলো? আমি এগুলা খালুকে বলতে যাবো কেন? আমার মনে হয় কি, খালু তো প্রত্যেকদিন সিসিটিভি ক্যামেরার ফুটেজ গুলো চেক করে, খালু হয়তো ভিডিও দেখে আমাদের কথোপকথনগুলো শুনে ফেলেছে। ভাই তুই বিশ্বাস কর, আমি নিজে খালুকে কিছুই বলিনি।
আমি ভেবেছিলাম তুই হয়তো বা নিজেই বলেছিস।
আরে কি বলছিস তুই এগুলা? আমি তোর কাজিন, আমি এমন কিছু কখনোই বলবো না যাতে করে তোর আর খালুর মাঝখানে কোনো দ্বন্দ্ব তৈরি হয়।
তুর্য, সরি। বাবাকে বলিস সরি বলেছি যে।
আচ্ছা ঠিক আছে, আমি খালুকে বলে দেবো।
এরা আমি তুর্যকে সরি বলেছি। সরি বলার সময় ভেতরে একটু জ্বলন কাজ করছিল, বলে ফেললাম।
আবরার, মানুষ সরি বললে ছোট হয় না। একটা মানুষ কখন বড় হয় জানো?
কখন?
যখন মানুষটা সরি বলতে শেখে।
এরা তুমি কোনো কিছু বললে আমি খুব সহজে বুঝে যাই, কেন বলো তো?
আমি কোনো কিছু বললে তুমি কেন বুঝে যাও?
Don't know.
আচ্ছা, আমাদের বাসার সবাই নামাজ আদায় করে, তোমাদের বাসার তুমি ছাড়া সবাই নামাজ আদায় করে। ছোট্ট একটা ছেলে ফায়াজ, সেও নামাজ আদায় করে। তুমি নামাজ আদায় করো না কেন?
করবো করবো বলে করা হচ্ছে না, আমি চেষ্টা করবো এখন থেকে।
সাহস করে একদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। নিজেকে নামাজি করার জন্য এক মাস সময় দাও। দেখো, আমরা যখন ইংলিশ শিখি তখন সময় দিই, অন্যান্য যে কোনো কিছু ভালো করার জন্য সময় দেই, নামাজটাও তো ঠিক তেমন।
এখন থেকে পড়বো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি আবরারকে দেখলাম এশার নামাজ আদায় করছে।
কি বলো, আমাদের আবরার? বাহ, এটা তো খুবই ভালো সংবাদ।
একটু জিজ্ঞাসা করে দেখো তো ওর আবার কোনো সমস্যা টমস্যা হয়েছে কিনা।
তুমি এসব নিয়ে চিন্তা করো না, আমি ওকে জিজ্ঞেস করব।